নমস্কার বন্ধুরা, Pinky cooking Bengali recipe and ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে আমাদের বাড়ির বাগানের সবজির ভিডিও বানিয়ে শেয়ার করব। এই ঝিঙের ভিডিও কিন্তু আগেও আমি আমার ভিডিও চ্যানেলে দিয়েছি। টাটকা সবজি দেখতে যেমন ভালো লাগে, খেতেও কিন্তু বন্ধুরা খুবই ভালো লাগে। গাছে দুখানা ঝিঙে হয়েছিল, ঝিঙে দুটো আমি পেরে নিয়েছি। দেখুন বন্ধুরা, ঝিঙের কালারটা কত ভালো লাগছে। টাটকা সবজি দেখেই কিন্তু মনটা জুড়িয়ে যায়। এই যে এটা হলো ঝিঙের ফুল, অনেকগুলো কিন্তু ছোট্ট ছোট্ট ঝিঙের যা হয়েছে। একদম ছোট্ট একটা গাছে কিন্তু কি সুন্দর পেঁপে হয়েছে দেখুন বন্ধুরা। পদ্ম ফুল, তারা ফুল, এগুলো কিন্তু সবই আমাদের বাড়ির। টমেটো গাছে কি সুন্দর টমেটো হয়েছে। এটা হলো বটবটি। পাট শাক বাড়ির কোনাতেই কিন্তু লাগিয়ে রেখেছি। নয়নতারা ফুল, ভেন্ডি গাছ, শিম গাছগুলো কিন্তু আগের বছরের। কি সুন্দর ডাঁটা ফুল হয়েছে, হাওয়া দিচ্ছে, দেখতে খুব ভালো লাগছে। বেগুন, গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবু গাছে কিন্তু অনেকগুলোই গন্ধরাজ লেবু হয়েছিল, সবগুলো তুলে খাওয়া হয়ে গেছে, আর একটা আছে। কচুর শাক গাছ, পাতি লেবুর গাছ। এটা হলো চাল কুমড়োর ফুল, অনেকগুলোই কিন্তু চাল কুমড়ো গাছ হয়েছে। চাল কুমড়ো হলে অবশ্যই তোমাদের দেখাবো। পুঁই শাকের গাছটা দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে। আম গাছে কত সুন্দর আম হয়েছে, এটা কিন্তু সিঁদুরে আম। ওল গাছটা কিন্তু আগের বছরের, তুলিনি, রেখে দিয়েছি, এবছরে তুলবো বলে। বাগানের সব টাটকা সবজিগুলো কিন্তু আমি তুলে নিয়েছি। কি সুন্দর বড় বড় উচ্ছে হয়েছে দেখুন বন্ধুরা, দেখে কিন্তু মনটা ভরে যায়। উচ্ছেগুলো তোলার মতো হয়ে গেছে, তুলে নিচ্ছি। তোমাদের আজকের আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখুন বন্ধুরা, কি সুন্দর গাঁদা ফুল হয়েছে। এই গাঁদা ফুলগুলো কিন্তু 12 মাসই হয়।